ওই যে স স স স স স স
জালটা উঠে লাগতো না রে, দুইটা জালটাই টানিয়ে দিচ্ছি।
হুম, আসো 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 বন্ধুরা, চিংড়ি পড়েছে কিন্তু। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চিরঞ্জিত, andaman hooks এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজও হাজির। সকলকে জানাই স্বাগত। নতুন দিন, সব কিছুই নতুন, একেবারে মেঘলা, মানে আকাশ সম্পূর্ণ ঢাকা মেঘে। আর রাত থেকেই বৃষ্টি অনবরত কিন্তু হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত হচ্ছে। তো যাই হোক, মোটমাট কিন্তু আমাদের জাল ধরে চারার জন্য সব টানাটানি চলছে জাল এখন। তবে এখনও তেমন কোনো চারা আমরা করতে পারিনি। এবার সেকেন্ড লাস্ট জাল এখন টানা হচ্ছে, আর একটা এরপর একটা জালই থাকবে। তো ওইটাও টেনে যদি কিছু চারা হয়ে যায়, তারপরে কিন্তু বসে পড়বো বড়শির জন্য, বড়শি দিয়ে মাছ ধরার কিছু চেষ্টা করব। তবে সমস্তটা কিন্তু চারার উপর নির্ভর করছে। এবার লাস্ট একটা জাল আছে, ওইটাই আমাদের লাস্ট সম্বল বলতে পারেন। যদি চারা হয় তাহলে কিন্তু মাছ ধরা হবে আজ, নাহলে কিন্তু মুশকিল। আর মেঘের কথা যদি বলি, চারিদিকে চারিদিকে ঢাকা মেঘে। তো এই হচ্ছে ব্যাপার আজকের, মানে মোটমাট যদি বলি। তবে দেখা যাক, যদি চারা হয়ে যায় নিশ্চয়ই কোনো জায়গা ভালো জায়গা গিয়ে বসে পড়বো বড়শি বাইতে, তখন যদি মাছ হয় নিশ্চয়ই আপনাদেরও দেখাবো। তো যারা যারা প্রথমবার জড়িত হচ্ছেন আমাদের সঙ্গে, ভুলবেন না, মনে করে সাবস্ক্রাইব করে নিন চ্যানেল, আর ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। যারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে তাদেরও চেষ্টা করুন ভিডিও যাতে শেয়ার হয়, শেয়ার করবেন নিশ্চয়ই, সম্পূর্ণ দেখবেন। জাল টানার কাজ চলছে, দেখা যাক কত কি চারা করতে পারছি। তো বন্ধুরা, বলতে বলতে কিন্তু পৌঁছে গেলাম লাস্ট যেটা জালের কথা বলছিলাম। এই একটা জালই আমাদের কাছে আছে এখন আর ফেলা, এটাই এখন টেনে তোলা হবে। টুকটাক মানে অল্প কিছু চিংড়ি মাছই হয়েছে, দেখা যাক এই জালটা তুলে কি অবস্থা হয়। তো বন্ধুরা, আমাদের কিন্তু জাল টালা সব কমপ্লিট। আর দেখতে দেখতে কিন্তু সেই মুষলধারা বৃষ্টি আবার শুরু হয়ে গেল। চারিদিকের অবস্থা মানে কি বলবো, একদম মেঘে সম্পূর্ণ ঢেকে গেছে। তো যাই হোক, জাল টানা তো আমাদের কমপ্লিট, মাছও তেমন চারাও হয়নি আমাদের বলতে পারেন। গুনে গুনে হয়তো মানে কুড়ি পঁচিশটা চিংড়িও হয়নি আজকে, এরকম অবস্থা। প্রথমবার হলো কিন্তু আজ এরকম, মানে আগে কখনো এসে এইভাবে চারার অভাবে এরকম কিন্তু হয়নি। তো দেখা যাক, এখন বেরোচ্ছি এক জায়গায় গিয়ে লঙ্গর দিয়ে বসে যা চারা হয়েছে ওগুলো দিয়েই মাছ ধরবো।
বাইরে বাইরে বাজার বাইরে বাইরে তুই সিধে ঘুরাবে পারা আরু করে দেবে ভালো ভালো কথা মাথা উঠে দে তোর কোনো রকম আগে আগে তুমি খাই দে।
টাইনে উড়িয়ে দাও। হ্যাঁ, তো বন্ধুরা বৃষ্টি তো শুরু হয়ে গেছে যেটা বলছিলাম, আর যেটাই মানে যে কয়টাই চিংড়ি আমাদের হয়েছে সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে তারপরে গিয়ে বসি। এই দিনে মানে কি করে কি হচ্ছে, মানে একদম ভোরবেলা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, একদম সম্পূর্ণ মেঘে ঢাকা আকাশ, আর আজকে যে কতদূর কি বৃষ্টি হবে ঠিক বলতে পারছি না। আর চারাও করতে পারিনি, এরকম অনেক কম হয়, মানে যে এসে এতগুলি পাঁচ ছখানা জাল দিয়েছি কিন্তু চারা করতে পারিনি। প্রত্যেকবার কি হয় মানে অন্তত যদি বেশি না হলেও চারার জন্য যথেষ্ট হয়ে যায়, কিন্তু আজ তো চারা নিয়েই টানাটানি। তো যাই হোক, তবুও যে কয়টা অন্তত হয়েছে, যদি কিছু বড়শি দিয়ে বসে যদি ঘরের জন্য খাওয়ার মাছও কিছু হয়ে যায়, তো সেরকম চেষ্টাই থাকবে। তো সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটির সঙ্গে আপনাদেরও থাকতে হবে, ভিডিওটি দেখতে হবে, কোথায় কি হচ্ছে, মাছ আদৌ কি পাচ্ছি কি না পাচ্ছি জানতে হলে কিন্তু আমাদের সঙ্গেই থাকতে হবে। তো সঙ্গে থাকুন, জালটা ছাড়িয়ে নিয়ে মোটমাট চিংড়ি যে কটাই পেয়েছি তারপরে বেরোচ্ছি বসি বাইতে। উড়ি বাবা রে, মেঘে ডাকছে রে। তো বন্ধুরা আমরা কিন্তু এসে লঙ্গর দিয়ে বসে পড়েছি, যা চারাই আমাদের কাছে আছে টুকটাক অল্প কিছু, সেগুলো দিয়ে বাবু এখন বসি ফেলবে। দেখা যাক যদি বাড়ি যাওয়ার পথে যদি কিছু মাছ হয়ে যায়। ওরে বাবা, বিজলি চমকায় তো চাঁদ চুরুত করে একদম অন্ধকারের মধ্যে আলো করে দিচ্ছে একদম।
যাবা কোখানে কোনে মাটি তোল ঢুকছে।
খোকারি, চলো আমাদের বহনি কিন্তু হয়ে গেল বসিয়ে দিই বন্ধুরা।
চাকারি চাকারি চাকারি
করকারি করকারি বন্ধুরা, ভীষণভাবে হাওয়া বর্ষা শুরু হয়ে গেছে। আমরা লঙ্গর তুলে নিয়ে কিন্তু আবার অন্য এক জায়গায় আসছি। আর পরিস্থিতি মানে একদম বেকায়দা অবস্থা আর কি। মানে ওখানে যেখানে বসেছিলাম মাছ হচ্ছে না তেমন, একটা ওই কোকারি মাছ পেয়েছি আর একটা পুঁটি মাছ। তো যার জন্য কিন্তু জায়গাটা চেঞ্জ করে নিলাম, যেহেতু চারা অল্প তাই নষ্ট করে তো লাভ নেই। ভালো মতন জায়গা মতন দেখে বসতে না পারলে সব বেকার হয়ে যাবে কিন্তু। তো চলে আসছি অন্য এক জায়গায়, দেখা যাক। আর বৃষ্টি কি বলবো, হাওয়া যেমন বৃষ্টি আর ঢেউ দেখুন, বেকায়দা অবস্থা।
কটপুডা কটপুডা মানে বাগান লাগিয়েছে যাই হোক, কটপুডিয়া কটপুডা।
খাওয়ার মাছটা তো হওয়া যায়। কোকারি নিত্যদার মাছ পৌঁছেই না, যাবা কোকো সাও।
এই যে কুকুর সাপ,
চলো চলো, দুটো দুই দিকে, একটা কোকারি একটা কোকো।
এই ডন বসি হেলা, ডন বসি হেলা, ডন বসি হেলা, মাছ আইছে।
হুম, মাছে বইরি গেছে,
এই চিংড়ি মাছ আছে।
বিশাল টান দিচ্ছে। বড় মাছ,
খালি কুকুর কুকুর করে।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
কোকারি কোকারি হবে, কোকারি কোকারি। বন্ধুরা বৃষ্টির ভিতরে কিন্তু আমরা বড়শি নিয়ে বসে পড়েছি আবার। আর ইতিমধ্যে নিত্যদার বড়শিতে কিছু একটা ধরেছে, সম্ভবত কোকারি হবে। একদম মানে মুষলধারা বৃষ্টি চলে যাচ্ছে, তার ভিতরে মাছ ধরার মানে আজকের দিনটা সত্যি মানে সেই সকাল থেকে যে কেমন ভাবে পার হচ্ছে, আর নতুন নতুন মানে সম্পূর্ণ আলাদা আলাদা ভাবে যাচ্ছে। এই তো দেখা যাচ্ছে ককারে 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 ককারে। চলো শেষমেশ কোকারি। হ্যাঁ
পেট তো ফুল কি
তা খাইছে না এত করে
খাইছে? এই সারা খা, তুই বসিটা সার, সারাটা দোস্তিস কে বসিটা
বড়শি তো একটা ধরেছে, দেখি বাবা জোর টানছে তো। যেটা বলছিলাম আর কি, সকালে চারা ধরা আমাদের অল্প ছিল, আর সেই অনেকক্ষণ ধরে বসে কিন্তু এক দেড় ঘন্টা দিয়ে মাছ হচ্ছে না। তো আবার একটা নতুন জায়গায় এসে বসলাম। ইতিমধ্যে বাবু একটা কোকারি বা নিত্যদা একটা কোকো, তারপর একটা কোকারি আবার তুললো। আর এখন বাবুর বড়শিতে কিছু একটা ধরেছে, দেখি একটু বড় হবে অবশ্য সাইজ এটা, কাছে আসলে টের পাওয়া যাবে। বৃষ্টিতে বেহাল, ঠান্ডা লাগিয়ে দিচ্ছে একেবারে। বড়শি কাজ নিয়ে চলে গেছে। ওই যে আসো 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 কোকারি আসো। কোকারি কোকারি কোকারি।
বন্ধুরা, আমাদের বড়শি দিয়ে মাছ ধরার ব্যাপারটা কিন্তু এখন শেষ, আর এখন যাচ্ছি বন্যার জাল দিতে। মাছ তো টুকটাক হয়েছে, যাই হোক চলবে, আর চারা অল্প ছিল, তো এখন আবার লঙ্গর তুলে নিচ্ছি, তুলে নিয়ে সোজা কিন্তু বেরিয়ে যাব জাল দিতে। তো বাড়ি যাওয়ার পথে বন্যার জাল দিয়ে দেখি যদি কিছু চিংড়ি মাছ হয়ে যায়, তো সঙ্গে সঙ্গে কিন্তু এখন লঙ্গর তুলে নিয়ে গিয়ে সময় হয়ে গেছে, জাল দিয়ে দেবো। আপনারা সঙ্গে থাকুন। আর যারা যারা প্রথমবার জড়িত হচ্ছেন আমাদের সঙ্গে, ভুলবেন না, নিশ্চয়ই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। তো লঙ্গর তুলে নিয়ে আমরা কিন্তু সোজা নৌকা স্টার্ট দিয়ে বেরোচ্ছি।
এই জালটা উঠে লাগতো না রে, ডিঙ্গার জালটাই টাইনে।
হুম, আসো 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 বন্ধুরা, চিংড়ি পড়েছে কিন্তু।
ঝিঙ্গা কা জালি, ঝিঙ্গা কা জালি টান দিয়া
চিংড়ি একটা জালি টান দিয়া, এই জালটা আমাদের একটু রাখতে হতো আসলে, এই জালটাই ধরে আমরা টান শুরু করেছি, বুঝতে পারিনি এরকম মাছ পড়ে গেছে জালটা আর কি। তো জালটা যদি আরেকটুক্ষণ রাখা যেত আরো মাছ পড়তো জালটায়। বেশ বড় বড় সাইজের কিন্তু, এই দেখুন একদম দারুণ দারুণ সাইজ। হ্যাঁ, খেলা খতম, খেলা খতম।
খেলা খতম, খেলা খতম।
চলো আর একটা জাল তো আছে না জায়গা মতো, দেখা যাক।
और पत्थर देखने से तो मालूम होएगा।
আসো আসো, চিংড়ি আসো।
वो मिलेगा।
ए पिक ए नीचे इधर ही आए।
ए डोंगी तुम्हारा डोंगी नीचे लगाओ, फटाफट नमो
আমার ওটা শেষ হয়ে গেছে, একটু বড় তাড়া আছে, इधर ही आएगा। अब भी थोड़ा उधर जाओ फिर तो मैं आएगा। हम लोग बाहर से जाल टानता है, एक भी मिला। চিংড়ির জাল শেষ, বা চিংড়ি আরো ছিল ওদিকে, আজকে ওদিকে ফেলা মেলা বাইরে ফেলা।
হো সিংড়া শেষ। তো বন্ধুরা জাল কিন্তু তোলা আমাদের কমপ্লিট, আর টুকটাক দুটো জালে মোটামুটি দেখলাম চিংড়ি মাছ আর কি। তো আশা ছিল না, কিন্তু হয়ে গেল। তো জাল চারখানা জাল ছিল, চারখানা জালই তুলে কমপ্লিট, এখন ছাড়াতে হবে।
टाउन बस्ती लगी।
তো বন্ধুরা এইমাত্র কিন্তু আমরা জেটিতে পৌঁছালাম, মানে বৃষ্টি থামার আর নাম নেই, আর ঠান্ডা লেগে গেছে সবার, যার জন্য মানে রইলাম না ওখানে। বসে টসি তো দেখেছেন কত কি বেয়ে কত কি মাছ পেয়েছি, অবশ্য দেখিয়ে দেবো এখন। আর পরে চিংড়ি মাছের জাল দিয়েও টুকটাক কিন্তু মানে মোটমাট আশা ছিল না, কিন্তু তারপরেও অন্তত কিছু তো হয়ে গেছে। কারণ এই বর্ষার দিনে মানে নৌকা চালিয়ে যাওয়া, তেল পুড়িয়ে যাওয়া, তারপর যদি মাছ না হয় সব কিছুই বেকার হয়ে যায়, বিফল হয়ে যায়। তবে আজ যেমন তেমনভাবে কিন্তু মাছ তো বড়শিতে টুকটাক অল্প কিছু হয়েছে, আর সঙ্গে সঙ্গে চিংড়ি মাছও টুকটাক হয়েছে। তো মোটমাট হচ্ছে আর কি। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের মাছগুলো দেখিয়ে দেবো, মাছগুলো দেখিয়ে ইমিডিয়েট ঘরে বেরিয়ে যাবো, কারণ একেবারে একদম ঠান্ডায় থরথর করে কাঁপছি আমরা, তো দেরি করবো না কিন্তু। এখন এইমাত্র ঘাটে ফিরলাম আর কি। তো বন্ধুরা এই যে হচ্ছে আমাদের মাছ, বড় সাইজের কোকারি চিংড়ি মাছ আছে প্রায় চার পাঁচ কেজির মতো, আর মাছ হবে সাদা মাছও হবে এরকম পাঁচ ছয় কিলো কিলোর মতো, এইটুকুই মাছ। তবে আজ আমি বেরিয়ে যাবো এখন, তো মাছ ওজন করে দেখানোটা আপনাদের দেখাতে পারবো না, কারণ যাকে ওজন করে দেব সে কাকার আসতে এখনো লেট, মানে কারণ আমরা অনেক জলদি চলে আসছি, বলছি যে ঠান্ডা লেগে গেছে জন্য দেরি করিনি চলে আসছি। তো সেই কাকা এই ঘাটে এখানে পৌঁছাবে প্রায় এখনো দেড় দুই ঘন্টা পরে, তো এতক্ষণ আর আমি বসে থাকবো না, এখন সোজা কিন্তু বেরিয়ে যাচ্ছি ঘরে আমি। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু জানাতে ভুলবেন না। যারা যারা প্রথমবার দেখেছেন আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন যারা যারা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন হচ্ছেন এখনো নিশ্চয়ই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখা হচ্ছে একটি নতুন সুন্দর ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।